আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলেই জানেন, অবগত আছেন, উলুবেড়িয়া দামোদরপুর বড় ভাইজান এসেছিল, তারই কিছু ভিডিও, তারই কিছু চিত্র আপনাদের দেখাতে চলেছি। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবেন। ভাইজানের কিছু কিছু অংশ, জলসার অংশ দেওয়া আছে ভিডিওর মধ্যে। এখন ভাইজান যাচ্ছে, উলুবেড়িয়া ব্রিজে আছে, দেখতেই পাচ্ছেন। যারা উলুবেড়িয়ায় থাকেন তারা চিনতে পারবেন ব্রিজটাকে। উলুবেড়িয়া যে ব্রিজ, সেই ব্রিজের উপর দেখুন যাচ্ছে দামোদরপুর উলুবেড়িয়া। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
অনেকে মুখ খুলছে, আমি কথা বলাতে এটা একজনকে বলা ঠিক হয় না। তোর পেশা কি রে? ডাক্তারি তো, যা রুগী দেখবি যা। তোর পেশা কি রে? উকিল তো, যা ওইদিকে যা, এদিকে কেন মাথা গলাচ্ছিস? বুকা কোথাকারে বুঝিস, ইমান চলে যাবে যেখানে সেখানে মাথা গলায়। আল্লাহর কোরআন বলছে যারা জালিম হয়, যারা মুনাফিক হয়, তারা চতুষ্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট। আমি তো ভালো লকাব দিয়েছি, বেশি ঘাটালে আরো কিছু বলে ফেলবো। কোরআন দলিল আছে, চতুষ্পদ উলাইকা বালহুম, চতুষ্পদ জন্তু এবং তার থেকেও। আল্লাহর সঙ্গে ঝগড়া করবি জানা। ওই তো একজন সুপ্রিম কোর্টে নাকি কেস করেছিল, কোরআনে 26টা আয়াত নাকি ভুল আছে। সে শয়তানের কি খবর? না ঘরকা না ঘটকা, কি এখন কোনো খবর আছে? এরকম সমাজে সমাজে একটা একটা করে ঘৌ ঘৌ করে কুকুর আল্লাহ পাঠায় আমাদের ইমানকে পরীক্ষা করার জন্য। এদের খসলত হলো দুনিয়ায় জালিমদের পক্ষে দাঁড়াবে। এদের বৈশিষ্ট্যগুলো শোনেন, এদের বৈশিষ্ট্য শোনেন। এরা দুনিয়ায় জালিমদের পক্ষে দাঁড়াবে, এরা জুলুম করবে, এরা অত্যাচার করবে, এরা মিথ্যার পক্ষে থাকবে, এরা কোটি কোটি টাকা খরচ করবে ইসলামকে ক্ষতি করার জন্য, ইসলাম বিদ্বেষীদের জন্য, কিন্তু ইসলামের পক্ষে কখনো এদেরকে পাওয়া যাবে না। তাই আজ খেয়াল করে দেখুন, যার বিষয়ে আব্বাস সিদ্দিকী কথা বলে, অনেক প্রমাণ তথ্য নিয়ে তারপরে মুখ খুলি নাই, খুলি না। আজ আপনারা খেয়াল করে দেখুন, বিভিন্ন বিষয়ে বিভিন্ন জিনিস নিয়ে একটু কিছু হলেই প্রতিবাদ করে এমনও মুসলমান আছে, কেসও করে এমনও মুসলমান আছে। কিন্তু যখন কেন্দ্র সরকার ওয়াকাফ কালা কানুন তৈরি করলো, কেন্দ্র সরকারের বিরুদ্ধে ক্ষমতার ইজহার করলো না, ক্ষমতা প্রয়োগ করলো না, কেস করতেও গেল না, উপরন্ত মুসলিম দাবি করে বলল এই বাংলায় আন্দোলন করা যাবে না, যে মুসলমান বলবে।
নাকের ডিজাইন ভালো না, কিরকম হবে বলেন তো? এই দশা।
মুসাইলামাতুল কাজ্জাব আর কোনো কথা না শুনে ইশারা করে দিল তার জালিম বাহিনীকে।
মতো মানুষ, নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো মানুষ, এনারা হতে পারে অন্য ধর্মের, কিন্তু তারা আমার রসুল পাক সাল্লামকে তেনার লাইফ স্টাইল পড়েছে, পড়ে বলেছেন এনারা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। তিনি জোরে বলুন সুবহানাল্লাহ। এবং বড় বড় পৃথিবীর মনীষীরা বিভিন্ন ধর্মের, খ্রিস্টান হোক ইহুদি হোক, তারাও বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো কেউ আসেনি আর আসবেও না। জোরে বলুন সুবহানাল্লাহ। এদের অ্যালার্জি হয় আমার হুজুরের কথা, কেন জানেন? এদের মধ্যে একটা আতঙ্ক কাজ করছে, যে আতঙ্ক যে
সৈয়দি ও মুর্শিদি, I love, I love, I love সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।